কোনোদিন শুনছেন মানুষে মানুষে কামড়াইয়া খাইতে, কিন্তু আমার ছেলেটারে তারা মানুষ হয়ে মানুষরে কামড়াইয়া খাইছে। আর আমার মতো রায়হানের মা যেন আর চোখের পানি না ঝরে, চোখের পানি ঝরতে ঝরতে চোখ অন্ধ হয় এর পথে, কিন্তু মনে তো শান্তি পাচ্ছি না। কোনো সন্তান রে, কোনো ছেলে রে, কোনো পুরুষ রে এরকম মারে নাই। আমার বাচ্চারা যেইভাবে মারছিল, আমরা সাধারণত একটা নখুশ একটু আড়াইয়া কাটলে কিরকম হয়, কিন্তু জ্যান্ত অবস্থায় আমার বাচ্চার নখগুলো টানি টানি বলাইছিল। তখন তো এরা মানুষ ছিল নাকি এরা পশু ছিল? কোনোদিন শুনছেন মানুষে মানুষে কামড়াইয়া খাইতে, কিন্তু আমার ছেলেটারে তারা মানুষ হয়ে মানুষরে কামড়াইয়া খাইছে। এত কিছু নির্যাতনের পরও আমার বাচ্চারে মৃত্যু নিশ্চিত করিয়া তারা মেডিকেলে নিয়ে ভর্তি করছে, তারপরও এখন পর্যন্ত বিচারের কোনো আমরা কোনো হদিস পাচ্ছি না। প্রতিটা সপ্তাহে কোর্টের দ্বারে দ্বারে আমি ঘুরি, প্রতিটা সপ্তাহে আমি কোর্টের দ্বারে দ্বারে ঘুরি, কিন্তু তারা, আপনারা দেখছেন, তারা বিচার, তারা সাক্ষী, তারা জেরা সব কিছু করলো। তারপরও এখন বলছে আকবর এবং হারুন যে তারা তেরো নম্বর সাক্ষী থেকে চল্লিশ নম্বর সাক্ষী আবার তারা জেরা করবে। কিন্তু আপনারা শুনছেন আমার মেয়ে বলছিল যে সাক্ষীগুলো আগে তারা দিছে রায়হানের পক্ষে, এখন হয়তো তাদের পক্ষে আনার জন্য হয়তো টাকা দিয়া বা হুমকি দিয়া যে কোনো কিছু দিয়া হয়তো তারার পক্ষে সাক্ষীটা নেওয়ার জন্য তারা আবার সাক্ষীতে চলছে। কিন্তু পুরান সাক্ষী শেষ হচ্ছে না, নতুন সাক্ষী কবে হবে, আর বিচারের রায় কবে হবে, আর কবে আমাদের এই কোর্টে আর বাড়িয়ে ঘোরাঘুরি শেষ হবে?